তার পর্দা পরের দিন নিজেই বাজার করার জন্য চলে গেছে বাজারে। তার পর্দা মেনটেন করে ইসলামী বিধি বিধান মতো, কোরআনে আইন মতো ঘরে বসবাস করে এবং তার কর্মস্থলে গেলেও যে ইসলামী লেবাস এবং পোশাক পর্দা মেনটেন করে হিজাব পরে যায় আর নিকাব পরে যায়, তাহলে আমাদের সমাজের যুবকগুলো এত অশ্লীল এবং অশ্লীলতা চর্চার সুযোগ পেত না। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেক ঘর থেকেই, অনেক পরিবার থেকে কত অভিযোগ, বলে, "হুজুর, একটা দিনদার মেয়ে তো মনে করে আনছিলাম, মুন্সিবাড়ির মেয়ে, কিন্তু মুন্সিবাড়ির মেয়ে ভালো মনে করে আনার পরেও দেখি এই মেয়ে ঘরের ভিতরে বসে বসে টিকটক বানায়।" আছে না নাই যদি বলেন?
আছে, আছে হুজুর।
আজকে এই মোবাইলের ভাইরাস এমন ভাবে ঢুকছে, মেয়েরা আজকে কথাই শুনতে চায় না, স্বামীর কথাও শুনতে চায় না, শ্বশুর শাশুড়ির কথাও শুনতে চায় না। বিহঙ্গের মতো উঠতে চায়, আকাশের উচ্চ শিখরে যেতে চায়, সমাজের প্রত্যেকটা জায়গায় সমানভাবে বিচরণ করতে চায়, কিন্তু এই বিচরণ করতে গিয়ে পদে পদে সব জায়গায় ব্যবহৃত হয়, অপমান হয়, লাঞ্ছিত হয়, অধিকারে খর্ব হয়, তারপরও তারা বুঝে না। কথা বলেন ঠিক কিনা? অনেক স্বামী বিদেশ থাকে, এখন মোল্লা বাড়ির বৌমা যদি ঘর থেকে বের হয়ে বাজারে যায়, বাজার করে, মান সম্মান থাকে? স্বামীরও বাজার থেকে, স্বামীরও সম্পূর্ণ করা নিষেধ, বাবা যা কিছু করার তুমি করে দিবা বাজার, আমার বউকে বাজার যেতে দিও না। কিন্তু বৌমা তো মানতে রাজি না। আমি একটা ভার্সিটি পড়ুয়া মেয়ে, আমি আমার বাজারটা নিজে করে করব, দেখে শুনে কেনাকাটা করব। কিন্তু শ্বশুর রাজি হয় না।
আর পছন্দ মতো
এখন শ্বশুর যা ক্রয় করে আনে, সব কিছুর মধ্যে দোষ ধরে। মাছ বাজার, মাছ কিনা, সবজি কিনা ঘরে ঢুকছে। ঘরে ঢুকার আগে বৌমা ঘরের দরজার মধ্যে খাড়ায় নাকের মধ্যে হাত দিয়ে বলে, "ও বাবা, কি পচা মাছ লই আইছো? কাপড় কিনে আনছে বাবা, কি কাপড় কিনে আনলা, রং উঠে, কি গামছা আনলা, রং উঠে, যেই জানা এটাই দোষ।" একদিন আনছে এক হালি মূলা, বাবা কত? বলে 20 টাকা। হায় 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 হায়। পাশের ঘরে ভাবি এর চাইতে বড় মূলা আনছে মাত্র 15 টাকা দিয়া। কয়, কও কি? আমাকে তো সবসময় কমই রাখে, বেশি তো রাখে না। এই প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা কাজ যখন দোষ ধরে, একদিন বিরক্ত হয়ে শ্বশুর বলে, বৌমা, কালকে থেকে তোমার বাজার, তোমার কেনাকাটা তুমি নিজেই করো, আমার আর সহ্য হয় না। আস্তে করে পাশের ঘরে বেডরুমে গিয়া মুচকি মুচকি হাসি মুখ চাইবা আর কয়, শ্বশুর আব্বা, আমি তো মনে মনে এটাই চাইছিলাম। আছে না জোরে বলেন? পরের দিন সুন্দর করে আলতা লাগাইয়া, পাউডার লাগাইয়া, ক্রিম লাগাইয়া, পেট তো সম্পূর্ণ একবারে মেকআপ করে রাস্তায় বেরিয়ে গেছে। শুধু মেকআপ না, ভ্রু প্লাক করে বাইর হয়। কথা কন ঠিক কি ঠিক না? আছে কিনা জোরে বলেন?
তো গভীরে গেছে।
আমাদের গ্রামে গঞ্জে পর্যন্ত এই মেকআপ ঢুকে গেছে। মেকআপের নামে ভ্রু প্লাক করা হয়। যুবকরা হাতের মধ্যে, গায়ের মধ্যে টেটু আঁকায়, আছে না নাই? সহিহ বুখারীর হাদিস, যারা ভ্রু প্লাক করে আর টেটু আঁকায়, দাঁতের মাঝখানে ফাঁকা করে, প্লাস্টিক সার্জারি করে সৌন্দর্য বৃদ্ধি করে, চোকা নাককে বোঁতা করে, বোঁতাকে চোকা করে, তারপরে চামড়াকে স্ট্রেট করে, প্লাস্টিক সার্জারি করে, নানাভাবে চেহারা বিকৃত করে এবং ফ্যাশনের নামে এবং সৌন্দর্য চর্চার নামে আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ করে, আল্লাহ রাসূল বলেন, তাদের উপর আল্লাহ তাআলার লানত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী হাদিস, লানাল্লাহুল ওয়াশিমাতি ওয়াল মুস্তাওশিমাতি ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনিল মুগাইয়িরাতি খালকাল্লাহ। যারা সৌন্দর্য চর্চার নামে পার্লারে গিয়া ব্রু প্লাক করে, ও যুবক বন্ধুরা, তোমার ঘরে গিয়া দেখো তোমাদের মা ব্রু প্লাক করে কিনা, বোনে ব্রু প্লাক করে কিনা, তোমার মেয়ে ব্রু প্লাক করে কিনা। যদিও এটা অপরাধ অনেকেই মনে করে না, অথচ সহিহ বুখারীর হাদিস, যারা ব্রু প্লাক করে, মোটা ব্রুকে চিকন করে, দাঁতের মাঝখানে ফাঁকা নাই, কাঙ্ক্ষিত পরিমাণ সৌন্দর্যের জন্য ফাঁকা করে, দেহের মধ্যে টেটু আঁকায়, টেটু সাপ বিচ্ছুর ছবি আঁকে, নায়ক নায়িকা গায়ক গায়িকার ছবি আঁকায়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নাম এবং ছবি আঁকায়। আল্লাহ রাসূল বলেন, 24 ঘন্টা তাদের উপর আল্লাহ লানত। নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউজুবিল্লাহ।
ও মুসলমান বন্ধু, হাজী সাহেবের কথা শুনলো না। বৌমা পরের দিন নিজেই বাজার করার জন্য চলে গেছে বাজারে। বাজার করে ঘরে আসছে, লম্বা এক হালে মূলা নিয়া। শ্বশুর জিজ্ঞাসা করে, বৌমা কত দিয়ে আনছো? বৌমা বলে, বাবা মাত্র 10 টাকা। কয়, কও কি? আমি গতকালকে এসে ছোট আনলাম 20 টাকা, তুমি এত সুন্দর সাইজের মূলা 10 টাকা দিয়ে কেমনে আনলা? কয়, বাবা, এইটাই তো আমি এতদিন পর্যন্ত